আজকে যে ফোনগুলো দিব এগুলো পাইকারি রেটে দিব, ঠিক আছে?
পাইকারি রেটে দিচ্ছেন তাই না?
পাইকারি রেটেই দিব আজকে ভাই, বেশি একটা ইয়ে রেটে দিব না।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাইয়া MI3, হ্যাঁ,
MI 3 4 জিবি 64 জিবি, আপনার বক্স চার্জার ক্যাশ মেমো সব পাবেন, ঠিক আছে? সাথে গিফট পাবেন, সবই পাবেন। এই ফোনটার প্রাইস রাখবো হচ্ছে আপনার অনলি 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকায় MI 3 4 GB 64 GB.
জি জি ভাইয়া, এটা আপনার কিন্তু অনেক ফোন আছে ভাই, প্রাইস কমে বা অনেক কিছু তো থাকে। Y93 কিন্তু আজকে একটা রিজনেবল একটা প্রাইস দিব আজকে, ঠিক আছে?
Y93, এটাও তো একটি ফ্ল্যাগশিপ ফোন।
6/128 এর ফোন, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, রেড কালারের সাথে কমিউনিকেশন, একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে? এটার প্রাইস দিব হচ্ছে অনলি আপনার 5500 টাকা।
5500 টাকায় Vivo Y93, Note 8 Pro,
93 6 GB 128 জিবির phone, Note 8 Pro ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, যে কয় পিস চান এই কয় পিসে দেওয়া যাবে।
Note 8 Pro, Note 8 Pro ভাই এটা।
অনেকেই বলেন ভাই নোট 8 আছে, প্রোটা কই? প্রো চলে আসছে ভাই, চলে আসছে।
আচ্ছা প্রো, এবার কিন্তু প্রো চলে আসে, নোট 8 প্রো।
প্রো কিন্তু এবার একটা এমন প্রাইসে দিব ভাই, সবাই নিতে পারবে।
এটা কত দিচ্ছেন ভাই নোট 8 প্রো?
এটা দিব অনলি আপনার 10,000। দেখেন ক্যামেরাটা একটু দেখান তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
ভিউয়ার্স দেখেন ক্যামেরা কিন্তু সেই ক্যামেরা, একদম ফ্রেশ, একদম আয়নার মতো স্বচ্ছ ক্যামেরা।
জি ভাই, আমি ঘামতেছি, বুঝা যেতেছে ভাই, ঠিক আছে, বুঝা যেতেছে।
হ্যাঁ একদম ঘামতাছে, যে কৌশিক ভাই যে ঘামতাছে সেটাও বোঝা যাচ্ছে। তারপরে হচ্ছে কি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5000 mAh battery ভাইয়া, তাই না?
ডিসপ্লে ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ, 6128 এটা।
আপনার ফোনটা হ্যাঁ 6/128।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম রাফান টেক এক্সেলেন্সে। এখানে আপনার অনেক ফোনের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। আর ভাই নাকি আজকে অনেক অফার দিবে, অনেক কম দামি ফোন দিবে।
জি জি ভাই,
তো চলে আসলাম কৌশিক ভাইয়ের কাছে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আপনি কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম কৌশিক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি অনেক ভালো অফার দিবেন আমাদের ভিউয়ার্সের জন্য।
ভালো অফার দেখেন ভাই, প্রোডাক্ট মানে আপনার হযবরল করে রাখতে হয়েছে, ঠিক আছে? হিউজ পরিমাণে কালেকশন, গিফট, ফোন কিনলেই গিফট, ফোন কিনলে বলতে হবে না ভাই আমি একটা গিফট আপনি দিবেন না, বলতে হবে না, ফোন শুধু অর্ডার করবেন, গিফট অটোমেটিক চলে যাবে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ফোন কিনলে কি মানে প্রত্যেকটা ফোনের সাথে গিফট দিচ্ছেন প্রত্যেকটা। তো ভিউয়ার্স আপনারা কিন্তু কেউ মিস না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু
জি জি জি, আর আমাদের আপনার ইউটিউব পেজে কিন্তু আপনার যেটা আমরা রেগুলার মানে আপলোড করি, এখানে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে এক্সট্রা গিফট থাকবে, এক্সট্রা গিফট থাকবে।
এক্সট্রা গিফট থাকবে। আপনারা কিন্তু শুনেছেন কৌশিক ভাই কি বলেছেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবের জন্য এক্সট্রা গিফট থাকবে।
জি, শেয়ার করলে অবশ্যই এক্সট্রা গিফট থাকবে।
তো কৌশিক ভাই প্রথমে আপনাদের কুরিয়ার সার্ভিসের বিষয়টা একটু বলে দিবেন,
জি জি, আমাদের কুরিয়ার সার্ভিস পলিসি হচ্ছে আপনারা, আমরা বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান তারা অবশ্যই আপনাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তাদের পলিসিটা জানা দেওয়া হবে। তারপর আমি বলে দিচ্ছি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে 510 টাকা পেমেন্ট করে আপনি ফোনটা বুকিং করতে পারবেন এবং বাকি টাকাটা আপনি কুরিয়ারে ফোনটা নিয়ে তারপরে দিতে পারবেন, ঠিক আছে, নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবে।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং সেন্টার, লিফটের 2 আর এক্সেলেটার 3, 317 নম্বর দোকান, রাউফোন টেক এক্সেলেন্স, ঠিক আছে? এখানে আসলে আপনি সবসময় আমাকে পেয়ে যাবেন। জি
তো ভিউয়ার্স দেখেন 510 টাকা বুকিং করলেই কিন্তু আপনি ফোন পেয়ে যাচ্ছেন, আপনার ফোন পেয়ে যাবে 510 টাকা বুকিং করতে হবে।
জি
কেউ দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন কৌশিক ভাইয়ের সাথে, অবশ্যই আপনারা ওনার অফারগুলো আপনারা পাবেন, লুফে নেবেন।
জি জি, আজকে কিন্তু প্রত্যেকটা ফোন ভাই পুরো ডিসকাউন্ট প্রাইসে দিব, ঠিক আছে?
ডিসকাউন্ট প্রাইসে দিবেন ভাই, সত্যি ভাই ডিসকাউন্ট প্রাইসে দিবেন।
ডিসকাউন্ট প্রাইসে দিব, সত্যিই দিব আজকে। দেখেন জি, আজকে সবসময় যেহেতু শুরু করি MI 3 থেকে, আজকে MI 3টাই দেখাই, ঠিক আছে?
তাহলে কোন ফোন থেকে শুরু করছেন ভাইয়া? জি দেখ,
MI 3 কিন্তু আপনার দেখেন কোয়ান্টিটি ভাই, কোয়ান্টিটি 1000 পিস লাগলে 1000 পিস পসিবল, 1000 পিস পসিবল, ঠিক আছে?
1000 কিছু দিতে পারবেন। ও মাই গড, এখানে ওনার কাছে অনেক কোয়ান্টিটি আছে।
শুধু যোগাযোগ করবেন যে ভাই আপনার কয় পিস লাগবে, ঠিক আছে? যে কোনো ফোন আপনি যদি আমার কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান সেটাও করতে পারবেন।
ও আচ্ছা, আপনি পাইকারিও দেন আপনারা, তাই না?
জি, আমরা পাইকারিও দেই, খুচরাও সেল করি, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি কেউ পাইকারি নিতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কৌশিক ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি, যোগাযোগ করলে অবশ্যই কোলাবোরেশন করে আপনার প্রাইসটা, আপনার পাইকারি রেট আপনাকে ধরে অবশ্যই ফোন দেবে।
হ্যাঁ,
আর আজকে যে ফোনগুলো দিব ওগুলো পাইকারি রেটেই দিব, ঠিক আছে?
পাইকারি রেটে দিচ্ছেন তাই না?
পাইকারি রেটেই দিব আজকে ভাই, বেশি একটা ইয়ে রেটে দিব না।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাইয়া MI3, হ্যাঁ,
MI 3 4 জিবি 64 জিবি, আপনার বক্স চার্জার ক্যাশ মেমো সব পাবেন, ঠিক আছে? সাথে গিফট পাবেন, সবই পাবেন। এই ফোনটার প্রাইস রাখবো হচ্ছে আপনার অনলি 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকায় MI 3 4 GB 64 জিবি,
জি জি ভাইয়া, এটা আপনার কিন্তু অনেক ফোন আছে ভাই প্রাইস কমে বা অনেক কিছুতে থাকে, কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট কখনো প্রাইস কমবে না, ঠিক আছে? এ গ্রেডের প্রোডাক্ট প্রাইস আপনার মনে করেন যে জেনুইন প্রাইস থাকবে এবং ফোনটাও থাকবে খুব ভালো, ঠিক আছে? এই যে দেখতে পারেন আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে পলি করা প্রোডাক্টটা, বিন্দু চুল পরিমাণে স্ক্র্যাচ নাই।
একদম ফ্রেশ। মানে ভিউয়ার্স আপনি একটা জিনিস ফলো করেন, পলি উঠাইলে কিন্তু এটা ফ্রেশ, কোন রকম দাগ নাই, স্ক্র্যাচ নাই।
জি
4 জিবি 64 জিবি, হ্যাঁ 4 জিবি 64 জিবি, এটা আপনারা মাত্র 3250 টাকায় পেয়ে যাচ্ছেন কৌশিক ভাইয়ের কাছে।
জি, পলি করা আছে যাতে কোনো প্রকার দাগ না পড়ে, ঠিক আছে? জি জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার আইফোন 6।
অবশ্যই কেউ দেরি করবেন না।
আইফোন 6 কিন্তু আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে দিব।
আইফোন 6
এটার প্রাইস ছিল 8500 টাকা, আজকে 8500 না, অনলি 8000 টাকায় দিব, অনলি 8000 টাকা আইফোন 6।
অনলি 8000 টাকায় আইফোন 6 দিয়ে দিচ্ছে কৌশিক ভাই।
জি, আর আইফোন 6s টা পড়বে হচ্ছে অনলি আপনার 9200 টাকা, 9200 টাকা পড়বে।
দেখেন 6s 9200 টাকা, আর 6 হলো 8000,
8000 আপনার 500 টাকা ছিল, এখন অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা আইফোন 6 পাবেন 64 জিবি।
জি, 64 জিবি।
হ্যাঁ, তারপরে কোন ফোনটা দেখাবে?
জি, এরপরে যে ফোনটা দেখাবো Redmi 5। Redmi 5 এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, মেটাল বডির ফোন ভাই।
Redmi 5 metal বডি,
এই ফোন দিয়ে আম পারতে পারবেন ভাই, এই আম কাঁঠাল ভাই ফিকা মারবেন শুধু ভাই।
আম পেয়ে খাওয়া যাবে সম্পূর্ণ। ভিউয়ার দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অবশ্যই মেটাল বডির ফোন, ঠিক আছে?
জি, শুধু গাছে ফিকা মারবেন আর ভাই আম কাঁঠাল যা আছে সব পেরা ফেলাবেন, ঠিক আছে?
এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস খুবই রিজনেবল একটা প্রাইসে, 3 জিবি 32 জিবি, 3 জিবি র্যাম 32 জিবি, মানে আপনার বক্স চার্জার ক্যাশ মেমো সব সহ আপনার।
সবই আছে তাই না?
জি, আপনার ফোনটা খুবই আপনার দেখতে পারেন একদম পুরো নিট এন্ড ক্লিন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা ফোন আপনার এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে?
একদম ফ্রেশ ভিউয়ার্স, কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই। দেখেন আপনারা ফোনগুলো কিন্তু একেবারে একবারে নিট এন্ড ক্লিন, একবারে ফ্রেশ,
আমাদের প্রত্যেকটা ফোন এ গ্রেডের প্রোডাক্ট, আপনারা মনে করেন দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে অনেকে কি করে ভাই, আপনার মনে করেন সংশয়তে থাকে, তারা সরাসরি ভিডিও কল করে ফোনটা দেখে তারপরে পারচেস করতে পারবেন, কোনো সন্দেহ নাই, ঠিক আছে?
কোনো সন্দেহ নাই। আপনারা ফোন দেখে শুনে পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর আপনার প্রত্যেক জি পারচেস করতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ফোনে আপনার ঢাকা যারা সরাসরি কিনে তাদের জন্য 7 দিনের গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নেয় তাদের জন্য 10 দিনের সার্ভিস ওয়ারেন্টি আর 1 বছর আপনার গ্যারান্টি, আর হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, ঠিক আছে?
জি জি, তারপরে কোন ফোনটা দেখাবেন?
আর এটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটা হচ্ছে আপনাদের একটা স্টিকার থাকে, স্টিকারটা তুললে আমরা কোনোভাবে গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি না, ঠিক আছে?
তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফোনের নিচে একটি ছোট্ট স্টিকার আছে, এই স্টিকারটাই হচ্ছে গ্যারান্টি।
জি,
আপনার 7 দিন যে গ্যারান্টি আছে, যাদের জন্য 10 দিন অবশ্যই এই স্টিকারটা রাখবেন, ওনারা কোনো রকম প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ করে দেবে।
গ্যারান্টি এটা তো 7 দিন, এবং যারা জি মেনটেন করতে হবে। জি, এরপর দুইটা ফোন দেখাবো, Oppo Oppo A57, ঠিক আছে, আর F1s, 4 GB 64 GB র্যামের ফোন, দুইটাই ফ্রন্ট সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, খুবই গুড লুকের একটা ফোন, ভালো ক্যামেরার ফোন, ঠিক আছে, বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে ফোনটা A57টা পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 4300 টাকায়,
A57, F1s, A57 মাত্র 4300 টাকায় দিয়ে দিচ্ছে।
4300 টাকা, 300 টাকায়, জি, অফার সহ। আর F1s টা পাবে হচ্ছে অনলি, জি
এটা কিন্তু একদম অবিশ্বাস্য একটা অফারে দিয়ে দিলেন ভিউয়ার্স। এই সবাই কিন্তু এটা মনে করেন যে আপনার 4500, 5000 টাকা সেল করতেছে, এটা কিন্তু কৌশিক ভাই একবারে কমে দিয়ে দিচ্ছে 4300 টাকা অনলি।
জি জি জি, 4300 টাকা অনলি।
A57
আর F1s টা পাবেন হচ্ছে অনলি আপনার 4700 টাকায়,
4700 টাকায় পাচ্ছেন F1, 4 GB 64 GB.
F1s 700 টাকা না যান, দর্শকদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট, 600 টাকা, gift সহ, Gift সহ 4600 টাকায় F1s।
আচ্ছা, thank you, thank you. 4600 টাকা গিফট সহ F1s, 4 GB 64 GB.
জি জি। আর ভাইয়া আমি একটা কথা বলে দেই, আমাদের অনেক সময় হয় কি, আমরা কিন্তু ভিডিওতে এমন একটা রেট দেই, ঠিক আছে, মানে দেওয়ালে পিঠ কেন ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে।
Thank you ভাইয়া। তারপরে কোন জি বলেন।
তারপর অনেকে ফোন করে ভাই ডিসকাউন্টের দাবি করেন, কিন্তু ভাই এটা করা যায় না। কিন্তু আপনি যদি আমাদের গিফটগুলো যেটা না থাকেন সেটা না নেন, তাহলে হয়তো কিছু টাকা কনসিডার করার মতো মানে একটা অ্যাবিলিটি থাকে, জি, কনসিডার করার মতো একটা অ্যাবিলিটি থাকে, ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, গিফট না নিলে কিছু কনসিডার করা যাবে, কারণ এমনিতেই তো কৌশিক ভাই পাইকারি প্রাইজে দিচ্ছে, একবারে অল্প প্রাইজে দিচ্ছে, আপনারা কেউ রিকোয়েস্ট করবেন না কম রাখার জন্য।
জি জি ভাই, রিকোয়েস্ট থেকে তাহলে আপনাকে কিছু কনসিডার করা পসিবল।
আর যদি উইদাউট গিফট নিতে চান তাহলে আপনাকে কিছু কনসিডার করতে হবে।
এরপর যে ফোনটা দেখবো Vivo Y85, 6 GB 128 GB, back সাইডে ফিঙ্গারপ্রিন্ট, ব্ল্যাক কালারের ফোনটা সবার চাহিদা সম্পন্ন একটা ফোন।
Y85
ফোনটা পেয়ে যাবেন হচ্ছে খুবই রিজনেবল একটা প্রাইসে, অনলি আপনার 5800 টাকা, 800 টাকায় Y85, 6 GB 128 GB, ভাই
5800 টাকায় Y85 দিয়ে দিচ্ছেন, 6 GB 128 GB, খুব ফ্ল্যাগশিপ একটি ফোন ভিউয়ার্স দেখেন একবারে ফ্রেশ। এই যে পলি উঠাবেন, পলি উঠালে কিন্তু এগুলোর আপনি একেবারে ফ্রেশ, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ ভাই, চুল পরিমাণ স্ক্র্যাচ নাই ভাই, ঠিক আছে।
এইটার প্রাইস কত দিয়ে দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 5800 টাকায়, 5800 টাকা।
5800 টাকা।
যারা আমার ভিউয়ার্স আছে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে Y85 এর সাথে বক্স, চার্জার, ক্যাশ মেমো সব সহ, ঠিক আছে, 5800 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো Vivo Y93, Y93 কিন্তু আজকে একটা রিজনেবল একটা প্রাইস দিব আজকে, ঠিক আছে।
Y93, এটাও তো একটি ফ্ল্যাগশিপ ফোন।
6 128 এর ফোন, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, রেড কালারের সাথে কমিউনিকেশন একটা কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। এটার প্রাইস দিব হচ্ছে অনলি আপনার 5500 টাকা,
5500 টাকায় ভিভো Y93, 5500 টাকায়।
93।
ভিউয়ার্স দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভাই অনেক জায়গায় এটার প্রাইসটা আরো বেশি দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনি ফোন দেন, ঠিক আছে, ভিডিও কল দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার ইউটিউবে পেজে দেওয়া থাকবে, ভিডিওতে আপনার এখানে ফোন করলে দেখতে পারবেন সরাসরি।
তারপরে কোন ফোনটা দেখাচ্ছেন ভাইয়া?
জি, এরপর যে ফোনটা দেখাবো Oppo A3s,
Oppo A3s, গরিবের এক্সার।
গরিবের এক্সা ভাই। এটা আজকে কিন্তু রেড কালার ফোন লাগবে, রেড কালার ফোন লাগবে, চলে আসছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যে কয় পিস চান, বিজনেস করতে চান, হ্যাঁ সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটি ফোন ভিউয়ার্স, এই ফোনটি দেখেন, red colour plus blue colour, খুব সুন্দর সুন্দর কালার দুটো কিন্তু একদম ক্রাশ কালার দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর colour, হ্যাঁ একদম ফ্রেশ।
জি, crush colour, black, blue, dark blue আর হচ্ছে রেড, ঠিক আছে।
এটা কয় জিবি ভাইয়া?
এটা 6 জিবি 128 জিবি, 4043 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ফোনটা পেয়ে যাবেন কিন্তু আপনি খুবই রিজনেবল একটা প্রাইসে অনলি।
6 জিবি আর 27 জিবি। এটা কত দিবেন?
এটার প্রাইস দিব আজকে খুবই রিজনেবল একটা প্রাইস, অনলি 5900 টাকা, 5900 টাকা A3s, ঠিক আছে।
5900 টাকা A3s দিয়ে দিচ্ছেন। তো ভিউয়ার্স দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। A3s খুব সুন্দর কালার দেখেন, খুব হ্যান্ডি একটি ফোন, 6/128-এর A3s, 5900 টাকা মাত্র।
only আপনার 5900 টাকায়। দেন আরো 100 টাকা দিলাম 800 টাকায়, 800 টাকায় যান।
5800 টাকা, 5800 টাকা। আপনারা এখনই কিন্তু দেরি না করে অফারটি লুফে নেবেন।
জি জি এরপরে যে ফোনটা দেখাবো Oppo A5s, Oppo A5s, স্ন্যাপড্রাগনের processor, blue কালারের আপনার শাইনি ব্লু, ঠিক আছে?
তারপরে কোন ফোনটি দেখাবেন? Oppo A5s,
আপনার ডুয়েল ক্যামেরার ফোন, ফোনটা স্ন্যাপড্রাগন প্রসেসর খুবই আপনার হ্যান্ডি, ব্যাক সাইডে মাউন্টের আপনার ফিঙ্গারপ্রিন্ট। ফোনটা কিন্তু 6 জিবি 128 জিবি র্যামের পেয়ে যাবেন বক্স চার্জার সহ অনলি 6500 টাকায়
6500 টাকায় A5s, 6 GB 128 GB.
A5s। G
Good good. তারপরে কোন ফোনটা দেখাবেন?
জি এরপরে যে ফোনটা দেখবো এটা হচ্ছে আপনার Note 7, Redmi 7, sorry Redmi 7, Redmi 7ও কিন্তু আজকে একটা রিজনেবল প্রাইসে দিব, ঠিক আছে?
Note 7। আচ্ছা, আপনি Redmi 7, এটা কত দিচ্ছেন ভাইয়া?
অনলি 6900 টাকা।
এটা র্যাম রোম কত?
এটা র্যাম হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি, অনলি 6900 টাকায়, 900 টাকা Redmi 7,
6900 টাকায় Redmi 7। বিরাজ কি করতেছেন এটা? আপনি কিন্তু একটা গেমিং প্রসেসর পেন।
স্ন্যাপড্রাগন 665-র একটা ফোন, ঠিক আছে? অনলি 6900 টাকায়, খুবই সুন্দর পারফেক্ট একটা ফোন, ঠিক আছে?
ক্যামেরা দেখেন, খুব সুন্দর একটি ক্যামেরা কিন্তু, এগুলো ক্যামেরার জন্য ভালো, গেমের জন্য ভালো। Redmi 7 এটা কত দিচ্ছেন ভাইয়া?
Redmi 7 এটা হচ্ছে আপনার অনলি 6900 টাকায়, 900 টাকায়।
6900 টাকা।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভাই সবাই চাহিদা সম্পন্ন চাচ্ছেন একটা ফোন, ঠিক আছে?
Thank you, thank you.
ভাই দিয়া গুলাইতে পারতেছি না, ঠিক আছে? এরপর Y11, Y11 বিগ ব্যাটারি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি র্যামের ফোনটা, এটাও কিন্তু পেয়ে যাবেন খুবই একটা রিজনেবল প্রাইসে।
Y11 big ব্যাটারির ফোন।
এটা কিন্তু একটা আজকে একবার ডিসকাউন্ট প্রাইস দিব, এটা প্রাইস ছিল 7500 টাকায়, ঠিক আছে? এটার প্রাইস দিব অনলি 6800 টাকায়, অনলি 6800 টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 6800 টাকা আপনি 5000 mAh ব্যাটারির ফোন।
এমএস ব্যাটারি, 6 জিবি 128 জিবি,
ভিউয়ার কি করতেছেন আপনারা? এখনো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন কৌশিক ভাইয়ের সাথে। অবশ্যই এই অফারগুলো আপনারা লুফে নেন। 6 জিবি 128 জিবি 5000 mAh battery, কত বললেন এটা ভাইয়া?
অনলি আপনার 6800 টাকা,
6800 টাকা, মাত্র 6800 টাকা। কালার আছে ভিউয়ার্স, আপনি অনেক কালার আছে, কালার নিতে পারেন। দেখেন কালার আছে, কালার নিতে পারেন।
যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো আপনি যেখান থেকে আপনি তাড়াতাড়ি আপনি ফোন দেন, আপনারা অবশ্যই যোগাযোগ করেন, আপনাদের গিফট সহ ফোন চলে যাবে আপনাদের কাছে।
জি অবশ্যই। এরপরে যে ফোনটা দেখাবো Note 8 Pro, 6 GB 128 জিবির phone, Note 8 Pro ভাই ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন, যে কয় পিস চান এই কয় পিসে দেওয়া যাবে।
Note 8 Pro, Note 8 Pro, Note 8 Pro ভাই এটা।
অনেকেই বলেন ভাই নোট 8 আছে, প্রোটা কই? প্রো চলে আসছে ভাই, চলে আসছে।
আচ্ছা প্রো, এবার কিন্তু প্রো চলে আসে, নোট 8 প্রো।
প্রো কিন্তু এবার একটা এমন প্রাইসে দিব ভাই সবাই নিতে পারবে।
এটা কত দিচ্ছেন ভাই? নোট 8 প্রো
এটা দিব অনলি আপনার 10,800 টাকায়, অনলি 10,800 টাকা নোট 8 প্রো, ঠিক আছে?
10,800 টাকায় নোট 8 প্রো। ওকে ওকে, তারপরে কোন ফোনটা দেখবেন ভাইয়া?
6 জিবি 128 জিবি। এরপর যে ফোনটা দেখাবো ওপ্পো ওয়াই আপনার 17, Y11 ছিল, এটার বড় ভাই Y17, Y17, ঠিক আছে?
Y17, Y17,
6 GB 128 GB, triple camera, 5000 milliampere battery, এটা দিব হচ্ছে অনলি 7500 টাকায়, মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা।
জি আপনার যারা নিতে চাচ্ছেন তারা সব ফোন দিলে অবশ্যই মনে করেন এটার সাথে গিফট থাকবে, আকর্ষণীয় গিফট।
Y17
এরপরে একটা আকর্ষণীয় ফোন দেখাবো ভাই, 5000 মিলিঅ্যাম্পিয়ার ফোন, 8 জিবি 256 জিবি আছে, 8 128 আছে। 8 128 এর প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার 8500 টাকা, ঠিক আছে? আর আপনার 256 যেটা ছিল ওটা ছিল 9000 টাকা। আজকে দিব আপনার ডিসকাউন্ট প্রাইস অফার, যেটা 8 128 ওটা পড়বে হচ্ছে 7900 টাকায়, আর যেটা আপনার পড়বে হচ্ছে আপনার 8 256 ওটা পড়বে 8200 টাকায়, 200 টাকায়, ঠিক আছে?
7900 টাকা, 8200 টাকা। তো ভিউয়ার্স দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনাদের অফারটি লুফে নিতে।
জি
তারপরে কোন ফোনটি দেখাবেন?
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1, in ডিসপ্লের একটা ফোন ভাই, Super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, ঠিক আছে?
S1 super AMOLED display.
আপনি ডিসপ্লেটা দেখেন, ক্যামেরাটা একটু দেখান তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
দেখেন ক্যামেরা কিন্তু সেই ক্যামেরা, একদম ফ্রেশ, একদম আয়নার মতো স্বচ্ছ ক্যামেরা।
জি ভাই, আমি ঘামতেছি, বুঝা যেতেছে ভাই, ঠিক আছে, বুঝা যেতেছে।
হ্যাঁ, একদম ঘামতাছে যে কৌশিক ভাই যে ঘামতাছে সেটাও বোঝা যাচ্ছে। তারপরে হচ্ছে কি আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, 5000 mAh battery ভাইয়া, তাই না?
ডিসপ্লে, ব্যাটারি, ঠিক আছে?
হ্যাঁ, 6/128 এটা
আপনার ফোনটা, হ্যাঁ, 6/128। এই ফোনটা কিন্তু আজকে একটা রিজনেবল একটা প্রাইসে দিব, অনলি আপনার 9600 টাকা, 600 টাকা S1।
কত দিবেন এটা ভাই? 9600 টাকা আপনার S1 দিয়ে দিচ্ছে, super AMOLED display, in display finger.
জি, ফিঙ্গার।
তারপরে কোন ফোনটা দেখাবেন?
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo V15 ভাই,
Vivo V15 pop up camera.
V15
যারা ফোন খুঁজতেছেন, যে পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন, কৌশিক ভাই কিন্তু পপ আপ ক্যামেরার ফোন নিয়ে আসছে আপনাদের মাঝে।
চলে আসছে, ঠিক আছে?
এই যে দেখেন, উপর দিয়ে ক্যামেরা বের হবে, হ্যাঁ, সেলফি ক্যামেরা প্লাস আপনার ব্যাক ক্যামেরা।
ফুল ডিসপ্লের একটা ফোন ভাই, সামনের ক্যামেরার কোনো ঝামেলাই নেই, ঠিক আছে?
এটা কত দিয়ে দিচ্ছেন ভাইয়া?
সামনে ক্যামেরার কোনো ঝামেলাই নেই। ফোনটা আজকে একটা রিজনেবল একটা প্রাইসে দিব অনলি 9800 টাকা, 800 টাকায় Vivo V15 pop up camera.
9800 টাকা। Vivo V15 pop up camera, pop up camera. এটা র্যাম রোম কত ভাইয়া?
জি, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি।
8 GB 128 GB. তারপরে কোন ফোনটা দেখাবেন?
এরপর আপনাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1 Pro, S1 Pro, এটা S1 Pro, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, ঠিক আছে?
S1 Pro। এর আগে S1 দেখেছেন, এখন হলো S1 Pro দেখবেন। হ্যাঁ,
সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক আছে? দেখতে পারেন 50 মেগাপিক্সেল একটা ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরার ফোন, ঠিক আছে? S1 Pro 6, আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা প্রাইস রিজনেবল একটা প্রাইসে দিব।
এটা কত দিবেন ভাইয়া?
জি, এটার এবারের স্টকে প্রাইসে দিব হচ্ছে অনলি 9500 টাকা, 500 টাকা S1 Pro।
9500 টাকা। এটা 10,500 টাকা, 11,000 টাকা সবাই বিক্রি করে, 13,000 টাকা সেল করে।
ভাই এটা 12-13 হাজার টাকা সেল হচ্ছে, কিন্তু রাফোন টেক এক্সেলেন্স মানে ডিসকাউন্ট, ঠিক আছে?
এটা ডিসকাউন্ট।
রাফোন টেক এক্সেলেন্স প্রফিট করে না, রাফোন টেক এক্সেলেন্স হচ্ছে কাস্টমারকে সার্ভিস দেয়, ঠিক আছে?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সার্ভিস দেয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এটা
এই ধরনের অফার কিন্তু অবশ্যই মিস করবেন না।
জি
তো সো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যত সম্ভব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অবশ্যই অফারগুলো পেয়ে যাবেন।
জি। এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রেডমি আপনার Note 5 Pro, Note 5 Pro, Xiaomi Redmi Note 5 Pro 4 GB 64 GB, এটাও খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন।
Note 5 Pro
এটা পড়বে হচ্ছে আপনার 9000 টাকা, 9000 টাকা গিফট Note 5 Pro 9000 টাকাও না, এবার একটা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি 8500 টাকা।
9000 টাকা, নোট 5 Pro
নোট 5 Pro 4 GB 64 GB.
8500 টাকা। আপনারা কেন দেরি করছেন বুঝতেছি না, আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর ব্লু কালারের ফোন কিন্তু চাহিদা একটু বেশি থাকে মার্কেটে, সবাই চায়, ঠিক আছে?
তারপরে কোন ফোনটা দেখাবেন?
জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo F15, in display fingerprint একটা ভাই, এই ফোনটা অনেক চাইছেন ভাই, ঠিক আছে, দিতে পারি নাই, ঠিক আছে, আবার নতুন স্টক আসছে।
Oppo F15, যারা
F15 8 GB 256 GB phone, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 10,500 টাকা,
মাত্র 10,500 টাকা F15, 10,000 টাকা, এখন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন।
10,500 টাকাও না যান, 10,000 টাকা, 10,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট গিফট সহ ভাই।
ভিউয়ার্স, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে F15। আপনারা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর অফারগুলো লুফে নিন।
যে এরপরে যে ফোনটা দেখাবো Note 7 Pro, Note 7 Pro 6 GB 128 GB র্যামের ফোনটা, এটা পেয়ে যাবেন কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে অনলি 9500 টাকা, বক্স চার্জার ক্যাশ মেমো সব সহ, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
তারপরে কোন ফোনটা দেখাবেন? Note 7 Pro 9500 টাকা পেয়ে যাচ্ছেন। 9000
এগুলা কিন্তু আমরা যখন আনি, ঠিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, বাইরের ইউজ, লাইট ইউজ যাকে বলে, ঠিক আছে?
Light use.
জি। এরপর আপনাকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে নোট 8।
নোট 8।
নোট 8 আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, বর্তমান বাজারেও নোট 8 এর 21-এর মডেল, ঠিক আছে?
এটা র্যাম রোম কত ভাইয়া?
21-এর মডেল। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। এটার প্রাইস খুবই রিজনেবল একটা প্রাইস দিব, অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকা নোট 8।
10,000 টাকায়। ঠিক আছে, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন নোট 8।
জি।
তারপরে কোন ফোনটা দেখবেন?
এরপরে যে ফোনটা দেখাবো ওপ্পো A16, 21-এর মডেল, 6 জিবি 128 জিবি, টাইপ সি পোর্টের ফোন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ফোনটা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে, অনলি 9,200 টাকা।
মাত্র 9,200 টাকা।
9,200 টাকা গিফট সহ। এটার সাথে আকর্ষণীয় গিফট থাকবে।
মাত্র 9,200 টাকায় সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট A16 পাচ্ছেন।
জি জি, এটার সাথে এটা একটা গিফট থাকবেই, ঠিক আছে?
তারপরে
এরপর আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার OnePlus N200 N200 SE, ঠিক আছে?
N200 SE। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবির একটা ফোন, এটাও কিন্তু আপনার রিজনেবল একটা প্রাইসে দিব, ঠিক আছে? দেখতে পারেন, এটাও দিব হচ্ছে অনলি 11,000 টাকা।
এটা কত দিবেন ভাইয়া? 11,000 টাকা।
অনলি 11,000 টাকায় আপনার এটা, জি, N20 SE 11,000 টাকা।
N20 SE 11,000 টাকা পেয়ে যাবেন N20 SE।
এটা হচ্ছে আপনার ইউজ করলে বুঝতে পারবেন ভাই, ভিডিও দেখে তো সবই হয় না, ইউজ করলে বুঝতে পারবেন প্রোডাক্ট কি দিচ্ছে রাফুল টেক এক্সেলেন্স, প্রোডাক্টের গ্যারান্টি কিরকম দিচ্ছে, প্রোডাক্ট সার্ভিস কেমন দিচ্ছে, ঠিক আছে? তো আজকের মতো এরকমই ছিল আমাদের ভিডিও। তারপর আমি একবার আপনাদের আমার শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং সেন্টার, লিফটের 2 এক্সেলেটার 3, 317 নম্বর দোকান, রাউফোন টেক এক্সেলেন্স। এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আমাদের যে কুরিয়ার পলিসিটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকার বাইরে যারা আছে তারা 510 টাকা পেমেন্ট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে, আপনার যে পুরো পণ্যটা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনি নিতে পারবেন, ঠিক আছে? তো ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিলেই বাকিটা জানা দেওয়া। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।